টোটাল ধামাকা একশো চল্লিশে বড় বাচ্চা সহ জার্সি ব্রিডের একটা গাভী।
জি ভাই, তারপরেও চার দাঁত।
আচ্ছা, দাঁতও আবার চারটা, মানে দাঁতের মধ্যে আছে, আবার বীজও করা আছে, একের ভিতর অনেক।
জি, বীজও করা আছে অনেক কিছু ভাই।
আমরা ছোটবেলায় বই পড়তাম তো সেই, হ্যাঁ, তো একের মধ্যে এটা তিন না চার, একের মধ্যে চার।
জি, একের ভিতর তিন, চার, চার। আমরাও কিন্তু ভাই ইচ্ছা করলে লাভ করতে পারি, এক গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা করেও কিন্তু লাভ করতে পারি, কিন্তু করি না।
হুম,
লাভ করি না সেটা না ভাই, আমি যে সলিড সেটা না, মিথ্যা কথা যে বলি আমিও বলি না তা না, আমিও বলি, কিন্তু কম আর বেশি আছে।
সঠিক।
তো কম যদি দর্শকদের কাছে মনে হয় যে আমি কম বলি মিথ্যা কথা, তার জন্যই মনে হয় দর্শকরা ভালোবাসে।
আচ্ছা, যে সবার মধ্যে থেকে কম বলে আর কি, এরকম টাইপ।
ঠিক আছে। জি, প্রেগনেন্ট গরু আছে পঁচাশি হাজার টাকা, মিনি জার্সি, এখনো দাঁতে হয় নাই।
মিনি জার্সি একটা গাভী পঁচাশি হাজার টাকা থেকে শুরু আজকে গাভী।
জি ভাই, ওই কইয়ের তেল দা মাছের তেল দা মাছ বাঁচবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে বাটা এক দামে কিনলে পারে কিন্তু কেউ ঠকবে না।
হুম,
আর দর্শকদের যে আমি দরদামের জায়গা রাখি, বিশ হাজার বেশি চাই, পাঁচ হাজার কমায় দিই, গাড়ি ভাড়া দিই, তারপরে বিভিন্ন গিফট দিয়ে এটা মনে করেন যে পাগল করে দিতেছে, অথচ সবগুলা কিন্তু আমি গরুর মধ্যেই দেবো। তার জন্য দর্শক ভাইদেরকে আমরা বলবো যে এই যে এখন ভাই ঈদ মৌসুম, এখন কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হবেন।
আচ্ছা, হুম
এখন কিন্তু সিটার বাটপার দালাল দিয়ে দেশটা ভরে যাইতেছে।
হুম।
বিশেষ করে ঈদের আগে এখন একটা সুযোগ যে এই সময় মানুষ বেশি বাটপারি করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মেসাস রোজা অ্যাগ্রো ফার্মে, ঠিকানা সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানা, রায়পুর পুলিশ লাইনের পাশে। প্রতি সপ্তাহে কিন্তু মেসাস রোজা অ্যাগ্রো ফার্ম থেকে আপনাদের চাহিদার ক্ষেত্রে একটা করে প্রতিবেদন দেখাতে হয়। এই সপ্তাহে চলে আসছি রুবেল ভাইয়ের কাছে, দেখবো ওনার কাছে নতুন কি কি জাতের গরু রয়েছে, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন হবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট এগুলো বিক্রয় করা হবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রুবেল ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য খুব ভালো, ভিডিও দেওয়ার সাথে সাথে তো আলহামদুলিল্লাহ গরু থাকে।
বিক্রি হয়ে যায়।
জি ভাই,
আচ্ছা, অনেস্টলি একটা কথা বলবেন, এখন সার বেচা কেনা বেশি নাকি গাভী?
আসলে ভাই জাতের গরু যেগুলা ওগুলা কিন্তু বিক্রি আছে, যা সবসময় গাভীর ব্যবসাটা কিন্তু চিরস্থায়ী, আর সারের বারো মাস, আর সারের ব্যবসা হচ্ছে গিয়া ক্ষণিকের জন্য বা বিভিন্ন সিজনারি সিজনারি।
হুম, বারো মাস। আচ্ছা, এই হয়তো কোরবানিকে টার্গেট করে বা রমজানকে টার্গেট করে।
জি, আর গাভীর ব্যবসা কিন্তু এটা বারো মাস থাকবে, যদি ভালো গাভী দেখানো যায় তো চলবে ভাই, যত খারাপ বাগানে গাভী সার, মোট কথা যে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
তো রুবেল ভাইয়ের মেইন ব্যবসা তো গাভী না?
আমাদের গরু বলতেই গরু হলে আমরা গরু ব্যবসায়ী।
আচ্ছা, রুবেল ভাই হচ্ছে গরু ব্যবসায়ী।
জি,
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইন জেলখানার পাশে আমার খামার।
আচ্ছা, তো রুবেল ভাইয়ের কাছে বর্তমান কি কি কালেকশন আছে?
আজকে আছে গাভী আছে, ষাঁড় আছে, আজকে প্রেগনেন্ট আছে জার্সি, হ্যাঁ বাচ্চা সহ গাভী আছে।
বাচ্চা সহ গাভী নাই? কিছু মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য বা গরিব মানুষদের জন্য
জি ভাই, আমি চেষ্টা করবো যে এক লাখ ওই আশি পঁচাশি দুই লাখ দিয়ে গাভী কিনতে হবে, সেই গাভী আমি মোটামুটি এক লাখ ষাট হাজারও দিয়ে দেবো আজকে।
একশো ষাটে।
জি ভাই,
সর্বনিম্ন কত দামের গাভী রয়েছে?
সর্বনিম্ন আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জার্সি গাভী, চার দাঁত বাচ্চা সহ।
আচ্ছা, আর নিচে এর নিচে কোনো গাভী নাই?
এর নিচে একটা প্রেগনেন্ট গরু আছে পঁচাশি হাজার টাকা, মিনি জার্সি, এখনো দাঁতে হয় নাই।
মিনি জার্সি একটা গাভী পঁচাশি হাজার টাকা থেকে শুরু আজকে গাভী, আর উপরে
জি জি ভাই, উপরে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
জি না, দরদামের সুযোগ কইরা ভাই ওই কইয়ের তেল দিয়ে মাছের তেল দিয়ে মাছ বাঁচবো না ভাই।
দরদামের কি এর মধ্যে সুযোগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে বাটা এক দামে কিনলে পারে কিন্তু কেউ ঠকবে না।
হুম
আর দর্শকদের যে আমি দরদামের জায়গা রাখি বিশ হাজার বেশি চাই, পাঁচ হাজার কমায় দিই, গাড়ি ভাড়া দিই, তারপরে বিভিন্ন গিফট দিয়ে এটা মনে করেন যে পাগল করে দিতেছে, অথচ সবগুলা কিন্তু আমি গরুর মধ্যেই দেবো।
আচ্ছা, মানে গরুর গরুর জিনিস দিয়ে মানে গরুর টাকাই গরুকে বুঝ দিয়ে দেওয়া।
গরুকে জি জি, তো তার জন্য দর্শক ভাইদেরকে আমরা বলবো যে এই যে এখন ভাই ঈদ মৌসুম, এখন কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হবেন।
হুম
এখন কিন্তু সিটার বাটপার দালাল দিয়ে দেশটা ভরে যাইতেছে।
হুম
বিশেষ করে ঈদের আগে এখন একটা সুযোগ যে এই সময় মানুষ বেশি বাটপারি করে। সেদিন একটা ভিডিও দেখলাম যে এক লোক সস্তায় গরু দেয় বিভিন্ন কসাইদের জন্য, আমরা আঠাশ হাজার টাকা মন বিক্রি করি আর ওনারা বাইশ হাজার টাকা বিশ হাজার টাকা মনে দেয়। এভাবে কয়েকজনের কাছ থেকে প্রায় একশো মানে কয়েক কোটি টাকা উনি হাতায় নিচে নেওয়ার পরে উনি উধাও হয়ে গেছে।
হুম তাই তো হবে।
ঠিক আছে, তো ভাই সস্তার অবস্থা, তো ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনবেন।
হুম,
আসলে এই জায়গায় কিন্তু ঠকার কোনো চান্স নাই,
ভালো দাম দিয়ে বলতে ভালো জিনিস বাজার অনুযায়ী কিনবেন, বাজারের চেয়ে যখন কমের আশা করবেন তখনই কোনো না কোনো দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন।
যে কিনলে পরে ঠকবেন না, তখন মনে করেন এর মধ্যে পানি আছে, এর মধ্যে খুঁত আছে। জি ভাই,
তো রুবেল ভাই, বর্তমানে কাস্টমারদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন রোজা এগ্রো ফার্মে আসলে?
আমাদের কাস্টমারদের সুযোগ সুবিধা বলতে কাস্টমাররা আমাদের সবচাইতে আপনজন, তাদের যথেষ্ট পরিমাণে সেবা দেওয়া দরকার। কিন্তু ওই কাস্টমারের কাছ থেকে পাঁচ হাজার নিয়ে দুই হাজার ছাড় দেওয়া, এটা আমি করবো না।
এটা সেবা না,
না, এটা সেবা না, এটা আরো প্রতারণা। আমার কাছে আসবে, গরু আছে, দেখবেন, দরদাম করবেন, নিবেন। আমার এখানে আসবেন আপনারা মেহমান, মেহমানের যতটুকু সম্মান আমার কাছ থেকে ততটুকু পাবেন।
আসলে কি গরু কিনতেই হবে?
না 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 না, ঘুরবেন ঘুরবেন, আমার এখানে আসবেন, ঘুরবেন, আইডিয়া করবেন, এইরকম তো অনেক আসে ভাই।
এমনি ঘুরে বেড়ানোর জন্য আসতে পারবে না? একটা বাজারের একটা আইডিয়া করার জন্য আসতে পারবে? আচ্ছা, তো চলেন, রোদ অনেক, এক এক করে গাভীগুলো দেখি, বকনাগুলো দেখি, সারগুলো দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই, জি ভাই।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই মাঝারি সাইজের সাদা কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন। সাদার অংশ বেশি এবং এর সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাটা ফিট সাদা রঙের একটা বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান, ভালোবাসার ডাক রানী শঙ্কর,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সাদা বেশি থাকার কারণে, সুন্দর বেশি লাগার কারণে রানী শঙ্কর বলা হয়, তবে জাত তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
রানী শঙ্কর বল। জি ভাই, জি ভাই, জাত হলস্টেন ফ্রিজিয়ান, আর খুবই জাতমানের গরু গরুটা।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা চার দাঁত হয়েছে ভাই, প্রথম বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা।
জি, সাথে ভাই বকনা বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? কোলে মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একটু ডিশটা উঁচু করে দেন দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখাই। আচ্ছা, বাচ্চাটাও তো মায়ের জাত না?
জি ভাই, বাচ্চাটা মায়ের চাইতে আরো পার্সেন্টেজ ভালো ভাই।
একটু পার্সেন্ট বেশি পাইছে। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স ভাই আজকে দুই দিন, একদম কাঁচা নাভি ভাই।
নাভি আছে? আচ্ছা, বাচ্চার এই যে মুখটুক দেখতেছি সাদা, খুর সাদা,
এগুলা ভাই ভবিষ্যৎ খুবই সুন্দর, কারণ জাতের গরু ভাই দুই হাজার বেশি দিয়ে কেনা ভালো, যে টাকায় দুই হাজার ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না।
সবচেয়ে ভালো। আচ্ছা রুবেল ভাই, তো মোটামুটি এই বাচ্চা সহ গাভী কি এখন জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ জার্নি করতে পারবে, সমস্যা নাই।
সমস্যা নাই।
আসলে ভাই অনেকেই একটা গাড়িতে মনে করেন যে ভরপুর গরু নিয়ে কয়েকজন মিলিয়ে দিলে পারে গরুগুলা কষ্টে গেলে সমস্যা হয়।
তবে দুই হাজার বেশি ভাড়া দিয়ে নিবেন, তবে নিজের গরু নিজ গাড়িতে নিবেন, ওই আর একজনের সাথে দুই হাজার কমের আশায় মিল করে নিয়েন না, এগুলো কিন্তু গরুর সমস্যা হয়।
নিজের গরু নিজের মতো। জি জি সমস্যা হয়।
আচ্ছা একটু ধারবাট কি দেখানো যায়?
জি ভাই
একটু চারটা ধারবাট দেখাই। পেটের নিচে কি গেছে? ওটা পানি গেছে।
ওটা পানি ভাই, একদম শান্ত, কিচ্ছু লাগবে না, যে কোনো মানুষ, যে কোনো মানুষ ভাই।
এমনি ছাদ ছাদ লাগে না? পোলেটি গরুর তো অনেক জ্বালা, এই জন্য আমি দেখাচ্ছি একটু ধারবাটটা, একটা একটা করে দেখান। আমরা কিন্তু বাচ্চা লাগাই নাই, তারপরেও দুধ বেরোচ্ছে না।
দুধ দেখেন
দুই, বাটগুলো বেশ ফাঁকা ফাঁকা।
একদম,
তিন, ওই শেষেরটা চার। একটু মাঝখানে বাটের একটু মাঝখানে হাত দেন তো দেখি কতটুক ফাঁকা ফাঁকা।
এই দেখেন, এই যে
আচ্ছা এক বট, প্রায় এক বটের মতো কিন্তু ফাঁকা ফাঁকা বাট।
এক বট, এক বট, খুব জাতের গরু ভাই, দেখেন এখনো কিন্তু চামড়া টামড়া এগুলো ভুল।
আচ্ছা রুবেল ভাই, ওটা খের পানি না?
জি ওইটা পানি ভাই,
একটু পানিটা দেখি। নাভি মনে করতে পারে অনেকে, সরাসরি না আসলে আসলে নাভি মনে হয় অনেক সময় ক্যামেরায়।
না না এই এক চুল লাভ নাই, এই যে পানি ভাই,
আমি যখন ভিডিও করি, ভিডিও আমি পরে দেখলে আমারই মনে হয়।
একদম শান্ত ভাই। দেখেন এখনো কিন্তু জায়গা পর্যাপ্ত জায়গা আছে
আচ্ছা রুবেল ভাই, এইগুলোর গ্যারান্টি কত লিটার বললেন?
ভাই। এই দুধের কোনো গ্যারান্টি নাই ভাই, সরজমিনে আসবে দেখে নেবে ভাই, দুধের কোনো গ্যারান্টি দেবো না।
আচ্ছা দুধের তো গ্যারান্টি রুবেল ভাই দেয় না।
তো আইডিয়া করা যায় যে আসলে এগুলো তো বিশ পঁচিশ আইডিয়া করে মানুষ, তো আমার আইডিয়া ভাই পনেরো, হয়তো দুই এক কেজি কম বেশি আশা করা যায়।
না না, আচ্ছা তেরো চোদ্দ পনেরো না, এই কালারের গরু বিশ পঁচিশ আশা করা যায়, তবে সেগুলো ফিটনেস বডি এর চেয়ে অনেক ভালো থাকে।
মানে জি জি আসলে ভাই বডিতে বড় হলে যে দুধ বেশি হয় সেটা না,
না তারপরে বডি তো থাকতে হবে।
থাকতে হবে ঠিক।
তো এটা মাঝারি সাইজের একটা গরু, দুধের আইডিয়া চোদ্দ পনেরো।
জি জি আর জি ভাই, আর এটা মোটামুটি এই গাবা দুধ হিসাবে যে সেই হিসাবে আশা করা যায় যে ভাই চোদ্দ পনেরো দুধ থাকবে ইনশাল্লাহ।
রুবেল ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে ভাই আশি পঁচাশি চাই, তো ভাই বিক্রির দাম ভাই একদম এটা ভাই এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ বিক্রির দাম বলেন ছোট করে। এক লক্ষ ষাটে চোদ্দ পনেরো দুধ, সঙ্গে সুন্দর একটা মেয়ে বাচ্চা।
জি ভাই, আর বিশেষ করে ভাই এটার বাচ্চাটা দেখেন তিন মাস পর কিন্তু বাচ্চার দাম লাখের উপরে, এগুলা কিন্তু খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা এই বাচ্চাগুলোকে কিন্তু যদি যত্ন নিয়ে একটু ভালো করে দুধ বেশি করে খাওয়ায় যদি মানুষ করা যায়, তাহলে কিন্তু এই বাচ্চাগুলো ভবিষ্যতে একটা সম্পদ হবে।
জি ভাই, জি
তো চলেন একশো ষাটে বকনা বাচ্চা সহ চোদ্দ পনেরো কেজি দুধের প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, জি ভাই,
চলেন দুই নম্বর গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে রুবেল ভাই মাঝারির থেকে বড় সাইজের মোটামুটি বিগ সাইজের একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন বাচ্চা সহ। গাভীর রংটা আমি বলে দেই কালো, তলা বাটের এখানে সাদা এবং বাটগুলো বেশ লম্বা লম্বা বাট।
জি ভাই, এটা ভাই অস্ট্রেলিয়া গরু।
এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়া জাতের গাভী। আচ্ছা
এগুলা গরু আসলে এখন মোটামুটি পাওয়া যায় না খুব একটা,
আচ্ছা এগুলো হচ্ছে আমি বলি, এগুলো হচ্ছে আগের মডেল, আগের মডেলের অস্ট্রেলিয়ান।
আগের মডেল। জি
এইগুলোই এখন রূপ চেঞ্জ করে কালারটা একটু সাদা বেশি পেয়ে হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয়েছে, ফ্রিজিয়ান হয়েছে, তবে মূলত এই জাতটা অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে। জি জি এইটাই অরিজিনাল জাত ভাই।
আচ্ছা
আসলে এই গরুগুলার দুধ মাংস সব দিকেই বেটার থাকে।
এবং এগুলো কিন্তু ওই যে দেখেন বাচ্চা দিছে, তারপরে ওর পেট দেখে মনে হচ্ছে যে আবার বাচ্চা দিবে।
বাচ্চা দেবে। জি
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
গাভীটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি
আচ্ছা, নতুন ছয় দাঁত, কত নম্বর বাচ্চা এটা
এটা ভাই এখন সম্ভবত দ্বিতীয় বাচ্চা। এখন যার যেটা আইডিয়া করে নিয়ে যায়, গাভী দেখলে আসলে যারা অভিজ্ঞ তারা, আমার মনে হয় দ্বিতীয় বাচ্চা ভাই।
আপনার কি মনে হয়?
গরু কিন্তু এটা দুই দাঁত বললেও চলতো।
আচ্ছা, যে শিঙে তো একটার এক দেখা যায় আর একটার এক, মানে এই বাচ্চার এক এখনো ফুললি আসে নাই।
জি ফুললে আসে নাই। জি হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, কি কোলে কোলে কি বাচ্চা? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা। বাচ্চাটা সম্ভবত জার্সি ব্রিডের।
জার্সি। জি বাছুরের বয়স চার দিন হবে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আমি গরুটা আজকেই নিয়ে আসছি, মানে গত রাত্রে আসছে।
আচ্ছা, গত রাত্রে আসছে, চার দিন বয়স। আপনি টানছেন কতবার রাত থেকে? রাতে কি টানছিলেন?
আমি আমি কালকে রাতে আনার পরে টানছিলাম ভাই, তারপরে আর টানা হয় নাই।
এরপরে আর টানা হয় নাই। আচ্ছা, এখন সকালে যে পালানটা করছে, আচ্ছা এই পালানে রুবেল ভাই দহন করলে কত কেজি দুধ থাকতে পারে এক টানে?
জি আশা করা যায় আট কেজি হবে। জি
আচ্ছা, এটা তো এখনো পরিপূর্ণ দুধ দেয় নাই না?
দুধ দেয় নাই। জি ভাই
তো মোটামুটি পরিপূর্ণ দুধ দিলে সকালের টানে কত লিটার দুধ থাকবে?
এটা দশের মধ্যেই থাকবে, আর দশের বেশি বারো চোদ্দ বইলে লাভ নাই ভাই, ঠিক আছে।
দশের মতো থাকবে সকালের টানে।
হ্যাঁ গরুটার, জি গরুটার,
বিকেলে আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে তিন চার কেজি এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ সকালে যদি পাঁচ কেজি হয় তো বিকেলে আড়াই কেজি হয় ভাই, অর্ধেক হয়।
মানে অর্ধেক হয়।
জি জি না অনেক অনেক ভিডিওতে মাঝে মধ্যে দেখি যে সকালবেলা দশ কেজি, বিকালবেলা সাত কেজি দুধ দহন করে, তো তারা কিভাবে দহন করে বুঝি না।
তো আমরা এক কেজি কমই ধরলাম, যদি সকালে দশটা হয় বিকেলে চারটা ধরলাম। আচ্ছা, এটা যার যার ব্যবসার পলিসি শেষে ওইভাবে বর্ণনা দেয়।
জি আর এই গরুটাও কিন্তু ভাই একদম শান্ত,
আর দর্শকরা যেভাবে কিনবে নিজের টাকার ব্যথা বুঝে শুনে কিনলে ইনশাল্লাহ এইগুলো থেকে।
এটাও কিন্তু ধারবাট দেখা দিই ভাই, গরুগুলা কিন্তু একদমই শান্ত।
চলেন চলেন।
আমার কথা যে গরু কিনলেন দুধ দহন করতে দিল না, ঠিক আছে, দুধ এক কেজি কম হোক
আচ্ছা সঠিক, দুধ এক কেজি কম হোক রুবেল ভাই, তবে দুধটা সুন্দরভাবে যেন পানাতে পারে দর্শক। আচ্ছা ছেড়ে দেন, হ্যাঁ একটা একটা করে দেখান, ছাদ ছাদ দেওয়া লাগে না। এক দুই তিন, মাশাআল্লাহ, চার।
কিচ্ছু লাগে না ভাই।
আর এই বাটের গরুগুলো আবার কি মানে সবাই দহন করতে পারবে, নতুন পুরাতন।
দেখছেন ভাই বাটগুলা, বাটগুলা কত বড় দেখছেন?
আচ্ছা সেটাই বলতেছি, এক আঙ্গুলের মতো বড় না দেখি?
জি ভাই
আচ্ছা প্রায় এক আঙ্গুলের মতো বড়। তো রুবেল ভাই এটার দুধের গ্যারান্টি তাহলে কত লিটার দিলেন?
দুধের গ্যারান্টি নাই ভাই, গ্যারান্টি নাই ভাই।
গ্যারান্টি নাই। আচ্ছা
গরুর বডিতে আইডিয়া করে কতটুকু পারে সেটাই, ওই দুধের গ্যারান্টি দেব। আপনাদের খাবার দাবার ম্যানেজমেন্টে হাফ কেজি এক কেজি কম বেশি হবে, আর আমার নামে বদনাম হবে, ফোন দেবে, কমেন্ট করবে বা বিচার আসবে, দরকার নাই।
ফোন দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এগুলোর দরকার নাই নাকি? এটার দাম কত রুবেল ভাই বাচ্চা সহ?
এক লাখ বাউন্ন হাজার টাকা ভাই।
একশো বাউন্ন।
জি ভাই, জি ভাই, জি
এটা তো পানির চেয়ে কম দাম, ওইটার চেয়ে এটার বডি কিন্তু বড়। আচ্ছা তাহলে দামে যে কম বেশি হওয়ার কারণ?
ভাই, আসলে কেনার উপরে বেচা ভাই। আসলে গরুটা আসলে কথা আছে না, কালো মেয়ের একটু ডিমান্ড কম, তার গরুটা আমি কিনতে পারছি সাশ্রয়, আসলে কম দামে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমি যে এটা কিন্তু এক লাখ ষাট পঁয়ষট্টি কিন্তু বেচা যাবে, হ্যাঁ বেচা যাবে, কিন্তু মানায়।
হ্যাঁ একশো ষাট পঁয়ষট্টি হাজার টাকা অনায়াসে যদি একশো ষাট চান তাও মানায়।
কারণ তো দুই হাজার টাকা লেস করলে ভাই আমি আপনার ইয়েতে করেন বলেন যে আমি কয় টাকা লাভ চাইছি,
তো ওই দুই হাজার টাকা লেস করা যায় না রুবেল ভাই? আচ্ছা না দেখেন যদি করা যায়, যেহেতু বললেন যে যেমন কেনা, তার মানে কেনা একটু পর্তায় আছে, তাহলে দেড়শোতে দেন, দুই হাজার টাকা কম নেন।
পর্তায় আছে ভাই। আচ্ছা যান, আপনি আমার কাছে কোনোদিন রিকোয়েস্ট করেন নাই, কোনো দাবি রাখেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ হাজার। হ্যাঁ একশো পঞ্চাশ হাজারে মোটামুটি একটা আংশিক ধারণা করা যাচ্ছে রুবেল ভাইয়ের দুধ টানার আইডিয়াতে চোদ্দ পনেরো কেজি দুধ থাকতে পারে।
জি ভাই, হ্যাঁ, এটা এখন আমি বলবো না ভাই, এটা দর্শক ভাইরা ই করবে, কারণ আমি যেহেতু নিয়ে আসছি আজকে, তো গরু হিসাবে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ তো দেখে নেওয়ার সুযোগ আছে এখানে এসে, ওনার মতো দহন করলো যদি ওনার পোষালো নিল, না পোষালে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা যে ভাই, জি আমার কথা যে আমি বিশ কেজি বললাম, আপনি এখানে দুই কেজি বললে দুই কেজির দাম দিবেন।
সেটাই। চলেন আমরা তিন নম্বর সিরিয়ালের কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
তিন নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, সম্ভবত এটা জার্সি জাতের গাভী না?
এটা ভাই মিল্ক ভিটার জার্সি,
মিল বিটারের জার্সি, যে চোখগুলো ঢেলা চোখ, কানের মধ্যে বেশ লোম, কানগুলো ছোট, কালার তো জার্সির আছে।
কানগুলা মাথা জার্সির আছে,
আচ্ছা, এটার দাঁত কয়টা হইছে?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, গাভীটা বাচ্চা সহ আছে।
গাভীটা এখন কি অবস্থায় আছে? বাচ্চা সহ আছে না?
জি, আর এটা বীজ দেওয়া আছে এক মাসের।
আচ্ছা,
এটা আমি বিক্রি করছিলাম, তো যে কোনো সমস্যার কারণে উনি আবার বাইরে চলে গেছে, গরুটা আমার এখানে পাঠায় দিছে যে ভাই না না উনার ফ্যামিলিগত সমস্যার কারণে ভাই, উনি বিদেশ থেকে আসার পরে গরু কিনছিল, কিন্তু ওনার ফ্যামিলিগত ঝামেলার কারণে আর কি উনি।
গরুর সমস্যার কারণে নাকি ওনার সমস্যার কারণে? আচ্ছা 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 আচ্ছা, তাছাড়া গরুতে কোনো সমস্যা নেই।
গরুতে কোনো সমস্যা নাই ভাই।
দাঁত কয়টা বলছেন?
চার দাঁত ভাই, দুই দাঁত ছিল চার দাঁত হয়েছে।
চার দাঁত। এক মাসের বীজ করছে কি উনি না আপনি?
উনি করছে, উনি আমাকে যখন না কার্ড নিয়ে নেয়, উনি যখন বীজ দেয় তখন আমাকে ফোন দেয়, মানে প্রত্যেক সপ্তাহে দুই তিন দিন করে ফোন দিছে।
কাট দিছে? আচ্ছা, এর সঙ্গে বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন তো, বাচ্চাটা অনেক বড় সাইজের বাচ্চা।
জি জি, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা
আচ্ছা, মায়ের কাছে দিয়ে দেন, একদম মায়ের কাছে দিয়ে দেন, মায়ের দুধ খাক। আচ্ছা, এই যে অরিজিনাল বাচ্চা, মেয়ে বাচ্চা মনে হচ্ছে।
ভাই, মায়ের চাইতে বাচ্চা আরো ভালো।
আচ্ছা, বাচ্চাটা জার্সি ব্রিডের বাচ্চা, জার্সি ব্রিডের বাচ্চা। বয়স কেমন বাছুরের বকনাটার?
তো মাস তিনেক হবে।
তিন মাসের মতো।
জি
আচ্ছা, বাচ্চাটা আমি আলাদা করে ফুটেজ ইনশাল্লাহ দর্শকদের দেখাবো। বাচ্চাটা সরাই দেন। মায়ের দুধ আছে এখন?
হ্যাঁ, দুধ আছে তিন কেজি।
কত কেজি দুধ পাচ্ছেন? তিন কেজি।
জি না, বাচ্চা খাওয়ার পরে সকালে দুধ দহন করা হয় তিন কেজি ভাই।
তাহলে তো বাচ্চারই লাগে তিন কেজি।
মানে গরুর, হ্যাঁ গরুর না, গরুর আসলে খাবারটা ম্যানেজ হয়ে যায় ভাই, এনে থাক।
আচ্ছা, বাচ্চা একটু একটু খায়, আর বাচ্চার এখন ওই রকম দুধের আর প্রয়োজন নাই। আচ্ছা, তিন কেজি দুধের টাকায় কি গরুর খাবার হয়?
হ্যাঁ, এগুলো গরুর তো খুব খাওয়াইতে হয়। আর একটা কথা কি ভাই, যেই গরম এখন যারা বেশি দানাদার খাওয়াবে তাদেরই ক্ষতি হবে, এইটা আপনারা একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার কাছ থেকে গরু কেনেন আর আপনার নিজে পালেন।
আর দুধও তো কিন্তু শর্ট হয়ে গেছে, ঠিক না প্রত্যেকটা গরুর?
জি জি জি, কারণ দানাদারের কারণে কিন্তু গরুর যে পেট ফাঁপা বদহজমগুলা যত প্রকারই এই দানাদার বেশির কারণে হচ্ছে। এখন মানুষ নিজে কম খায়, গরুকে ভালো খাওয়ায়।
হুম,
তো অন্তত পক্ষে গরম যে পর্যন্ত তাপমাত্রা বেশি, তো এই কয়েকদিনে আপনারা ঘাসের উপর নির্ভর হন, দানাদার কম খাওয়ান।
গরুকে, হ্যাঁ গরুকে একটু দানাদারের পরিমাণ কমায় দিয়ে ঘাসটা দেন।
দানাদার খাইলে যে দুধ বেশি হবে সেটা কোনো কথা না ভাই।
হুম,
আমার কথা যে ওই বারো কেজি দানাদার খাওয়ায় আর দশ কেজি দুধ দহন করার চাইতে আমি ঘাস খাওয়ায় আট কেজি দুধ দহন করবো, সেই ক্ষেত্রে আমার লাভ হবে।
সব সঠিক। এটার দাম কত রুবেল ভাই গাভী বাচ্চার প্যাকেজ?
এক লাখ চল্লিশ হাজার।
একশো চল্লিশ।
জি ভাই, বেশি হবে ভাই।
বাচ্চাটা আলাদা চল্লিশ হবে না দাম? আচ্ছা, চল্লিশই ধরলাম।
জি,
আর গাভীটার পরে থাকলে একশো।
একশো
যদি বীজটা আল্লাহ আল্লাহ করে লেগে যায়,
ভাই, বীজ লাগবে না, বীজ ছাড়াই গাভীর দাম একশোর উপরে আছে।
আচ্ছা যদি লেগে যায় তাহলে তো লটারির মতো ডবল হয়ে যাবে।
জি, লটারি। জি
তো টোটাল ধামাকা একশো চল্লিশে বড় বাচ্চা সহ জার্সি ব্রিডের একটা গাভী।
জি ভাই, তারপরেও চার দাঁত।
আচ্ছা, দাঁতও আবার চারটা মানে দাঁতের মধ্যে আছে, আবার বীজও করা আছে, একের ভিতর অনেক।
জি, বীজও করা আছে, অনেক কিছু ভাই।
আমরা ছোটবেলায় বই পড়তাম, তো সেই হ্যাঁ, তো একের মধ্যে এটা তিন না চার, একের মধ্যে চার।
জি, একের ভিতর তিন। চার চার। জি জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে রুবেল ভাই একটা ছোট সাইজের বকনা আমাদের সামনে। বকনা না গাভী এটা?
এটা প্রেগনেন্ট ভাই আট মাস প্লাস হয়েছে।
আচ্ছা, মানে বকনা গাভী নাকি?
জি ভাই।
আচ্ছা, দাঁত হইছে?
না এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত আসে নাই। এটা কি জাতের গরু?
এটা ভাই mini jersey.
Mini jersey.
জি
আচ্ছা, দাঁত এখনো হয় নাই, আট মাসের গাভীন।
জি।
কতদিন লাগবে সময় বাচ্চা দিতে?
এখন গরুর ভাই জার্নি ম্যানেজমেন্টের উপরে কিন্তু বাচ্চা অনেকদিন কম বেশি হয়,
হ্যাঁ, সেক্ষেত্রে তাও এক মাস পাবে না ফুল?
বেশি পাবে, বেশি পাবে।
এক মাসের বেশি পাবে, দেড় মাস,
হ্যাঁ ওইরকমই এক থেকে দেড় মাসের মধ্যেই।
এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিবে।
জি,
ক্ষুদ্র খামারি যারা আছেন, টাকা পয়সার একটু হ্যাঁ একটু শর্ট, তারা চাইলে এই টাইপের গাভী নিতে পারবেন।
বাড়িতে লালন পালনের জন্য। জি জি।
রুবেল ভাই, এর দাম কত?
এটার দাম চাওয়া ভাই পঁচাশি হাজার,
দাম চাওয়া পঁচাশি, তার মানে একটু সুযোগ আছে নাকি?
সামান্য একটু
ফিক্সড করে দেই,
ফিক্সড। এখন আপনারা করে দেন, দেখেন যে আপনি কি দিবেন।
আপনি করে দেন, আপনার আপনার মন থেকে দেন, আমি দিলে বেশি দেব।
না না, আমি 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 দুই হাজার টাকা সম্মান করব,
আচ্ছা, আমি দিলে তো পাঁচ হাজার দেবো,
পাঁচ হাজার দিলে তো লাভ হয় না ভাই।
হবে। দেখেন
না লাভ হয় না ভাই, আপনার তো চোখ আছে, আপনি তো আরো দশ জায়গায় দেখেন, আপনি
আশি করে দেই, একটা গরু দেই, আরো গরু আছে তো, দেখেন চালান থাকলে একটা গরিব মানুষ নিয়ে।
আশি করলে লাভ হয় না। হ্যাঁ চালান থাকবে।
আচ্ছা, এক আশি দিয়ে দেই, দিছেন?
আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ ভাই দিয়ে দিছি।
খুশি খুশি দিতে হবে কিন্তু। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
গরুটা দেখেন বাটগুলা তলা বাট কিন্তু খুব ভালো।
আচ্ছা, আশি হাজারে একটা প্রেগনেন্ট আট মাসের জার্সি গাভী।
জি ভাই, এখনো কিন্তু দাঁতে হওয়া দেখা যাবে দ্বিতীয় বিয়ানে দাঁত হবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, এগুলো তো তাহলে বড় হবে আশা করা যায়।
জি ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আর মাজার কোয়ালিটিটা দেখেন ভাই কতটুকু চওড়া,
আচ্ছা, আশি হাজারে একটা গাভী, এত কিছু দেখার দরকার হয় না।
দেখানোর দরকার নাই। জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিস্কুট কালারের গরু সামনে নিয়ে আসলেন। এটা তো গেট আপ দেখে গাভী মনে হচ্ছে,
না এটা কাটাই ভাই, রিজেক্ট।
রিজেক্ট।
জি
আচ্ছা, তাহলে তো রিজেক্ট হিসাবে দেখে জাত মানার না বলি নাকি?
রিজেক্ট হিসাবে ভাই। না ভাই, এগুলা মনে করেন যে সবাই কিন্তু এগুলা ভালো মানের বকনা হিসেবে দেখায়, আমার কাছে ভাই এটা কাটাই গরু,
আচ্ছা আচ্ছা, কাটাই। আচ্ছা, মানুষের কাছে বকনা হলেও আপনার কাছে কাটাই।
কাটাই। জি চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হইছে? মানে কোরবানি চলবে, কেউ চাইলে গাভী কোরবানি দিতে পারবে অথবা মাংসের প্রয়োজনে ব্যবহার করতে পারবে।
জি ভাই। জি ভাই।
কত মন ওজন আছে এটার আইডিয়া আপনাকে দিতেই হবে আজকে।
এটা ভাই আইডিয়া না, এটা একশো কেজির আশেপাশে থাকবে, দুই চার কেজি কম বেশি থাকবে।
একশো কেজির মতো আছে না?
জি।
আচ্ছা, এর দাম কত?
এটার দাম ভাই শুধু পঁয়ষট্টি হাজার।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
জি একদম ভাই, একদম।
একদম একদম, আর কোনো সুযোগ নাই।
না ভাই, ওই চার মনের গরু আশি হাজার আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, একশো কেজির গরু আশপাশে, একশো কেজির আশপাশে আইডিয়া করা হচ্ছে, দাম একদম পঁয়ষট্টি হাজার টাকা।
আইডিয়া। জি জি ভাই। আর এখনো দুই মাস সময় আছে, একটু দেখেন একটু খাবার দাবার করলে কিন্তু আরো স্বাস্থ্য ভালো হবে, এটা কিন্তু ফিট স্বাস্থ্য,
আর একটু স্বাস্থ্য হবে আশা করা যায়।
আর একটু স্বাস্থ্য হবে ভাই।
আচ্ছা,
গরুটা উঁচা লম্বাও আছে। এগুলা কিন্তু ভাই বকনা হিসেবে, দুই দাঁতের বকনা হিসেবে দিলে বা পনেরো দিনের প্রেগনেন্ট কার্ড দেখাই তো বা ই করতো, এইটা কিন্তু ভাই একশোর উপরেও বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো অত ঝুটবাটের কোনো প্রয়োজন নাই।
দরকার নাই ভাই, আমার কথা তো দর্শক যে ভালোবাসে, ভালোবাসাটা থাকতে হবে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, শুধু পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, চলেন সারগুলো দর্শকদের দেখে।
জি ভাই চলো।
ছয় নম্বর সিরিয়ালে রুবেল ভাই দৃষ্টিনন্দন একটা গরু আমাদের সামনে নিয়ে আসলেন। গরুটার আকার আকৃতি কালার এবং এর যে চোট কম্বল খুবই সুন্দর, নাভিটাও ঝোলানো নাভি।
জি ভাই। জি শাহিওয়াল ভাই।
শাহিওয়াল তো না, এটা একটা ব্র্যান্ড শাহিওয়াল বলে।
জি।
আচ্ছা, বয়স কেমন?
বয়স দাঁত পড়ছে কি না, দাঁত নড়ে গেছে দেখছিলাম, হয়তো পড়ছে।
আচ্ছা, কোরবানি চলবে কি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, একটা সুন্দর কালারের শাহিওয়াল, দাঁত আশা করা যাচ্ছে যে কোরবানির সময় হয়ে যাবে।
জি।
ওজন কেমন আছে এটার?
না ওজন বলবো না ভাই, ওইগুলা হ্যাঁ রাখা হিসেবে
এটা কি রাখাই ভাবে বিক্রি করতে চাচ্ছেন? তো দাঁত হলে তো রাখাই চলে না।
ভাই, কোরবানির হিসাবে এগুলা দাঁত ভাই চার দাঁত ছয় দাঁতের গরু মানুষ কেনে ভাই।
এটার দাম কত সিঙ্গেলে?
এটার সিঙ্গেলের দাম এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম।
জি একদম।
আর জোড়ায় নিলে এর সাথে তার একটা জোড়া আছে।
জি ভাই ওটাও এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, চলেন আমরা তার সাথে জোড়াটা দর্শকদের দেখাই, এরপরে জোড়া ইনশাল্লাহ রুবেল ভাইয়ের কাছ থেকে কিছু নিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শকদের।
জি ভাই। জি ভাই চলেন।
সবশেষ সাত নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি দৃষ্টিনন্দন সার আমাদের সামনে নিয়ে আসলেন। এই সপ্তাহে সার কম দেখাই, তবে খুবই সুন্দর সুন্দর দুইটা সার দর্শকদের দেখাতে পারছি।
জি ভাই।
এই একটা চমৎকার সার, আগেরটা তো শাহিওয়াল, শাহিওয়াল কমন, কিন্তু এই জাতের এটা দেশি না?
জি একদম পিওর দেশি ভাই।
আচ্ছা, দেশি টাইপের এই টাইপের সুঠামদের গরু পাওয়া একটু দুষ্কর।
জি
আচ্ছা, এদের দেশিটার দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, এটা কোরবানি পারফেক্ট একটা গরু।
পারফেক্ট ভাই।
আচ্ছা,
আসলে গরুটা দেখানোর কারণ হচ্ছে গিয়া যে এটা দর্শকদের জন্য দেখালাম, যে দর্শকরা যে ওই ভিডিওতে যে সাড়ে তিন মণ চার মনের গরুগুলা যে দেখেন, আসলে সাড়ে তিন মণ চার মনের গরু কোনগুলা এইগুলা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা,
এইগুলা তো অন্য ভিডিওতে মনে করেন ছয় মণ প্লাস হয়ে যেত ভাই।
বা পাঁচ মণ সাড়ে চার মণ কিন্তু বলা হতো।
জি জি এটা কি এটা লিগ্যাল ওজন ভাই, এটা ভাই আমাদের মাংসের দোকানে বিক্রি করলে সাড়ে তিন মণ ওজন আছে, আর আপনাদের ওইখানে পাঁচ দশ কেজি বেশি হয়।
এটা লিগেল ওজন কেমন আছে? আপনি কিন্তু কসাই ব্যবসায়ীর আগে। সাড়ে তিন মণ।
কারণটা হচ্ছে কি আমরা সারা দিনে বিক্রি করি, আমরা যখন একশোটা পাল্লা মাইপা দেবো আমাদের পঞ্চাশ গ্রাম বেশি দিলেও বলে সোনার মাপ।
আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরেও যায় বলবেন যে আপনি গরু কিনলেন গোবর সহ, আপনি যা বলবেন আমি হাড় খাই না, আমাকে এক পিস তেল দিও না, আমি বাড়িতে না ফালাইয়া দিই। তো সেই ক্ষেত্রে কিন্তু এক কেজি হাফ কেজি এগুলো বিক্রি কিন্তু এমনিতেই পাঁচ সাত কেজি মানে ই কম হয় ভাই।
কম হয়। আচ্ছা, এটার দাম কত রুবেল ভাই? একশো পাঁচ।
এটার দাম এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, জোড়ায় নিলে
আর জোড়ায় নিলে পরে ভাই হয়তো না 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 পাঁচ হাজার টাকা ছাড় ছাড় না, ষাঁড় গরুতে তো ভাই সম্ভব না।
পাঁচ পাঁচ দশ হাজার ছাড় নাকি? পাঁচ পাঁচ হাজার টাকা ছাড়, আর পাঁচ হাজার দেওয়া যায় না?
আর গরুটার আপনি একটা বিষয় দেখেন যে এই গরুটার এই চামড়াটা দেখেন ভাই, এই দেখেন একদম লুজ বলতে একদম পাতলা, দেখছেন?
ষাঁড় গরু আসলে চোখে পড়ার মতো তো লুজ আছে। আচ্ছা, এগুলো কভার করলে তো
দেখেন পাতলা কত, একটা গাভী গরুর চাইতেও পাতলা।
আচ্ছা, আর শাহিওয়ালে তো মোটা।
জি শাহিওয়ালের চামড়া মোটা, শাহিওয়ালের যদি লাইভ ওয়েটের সাথে কিন্তু মিলবে না।
একটা কথা বলি, ওইটার চেয়ে এটা পড়তায়, ঠিক না?
হ্যাঁ পটাই, ওটা সৌন্দর্যের জন্য ভাই একটু দাম বেশি।
একটু দাম বেশি। আচ্ছা রুবেল ভাই, জোড়ায় তাহলে দুইশো নাকি দুইশো পাঁচ?
না ভাই দুইশো পাঁচ। জি ভাই zero one seven one zero two seven double seven seven one.
আচ্ছা, রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো রুবেল ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক যারা আমার ভিডিও দেখলো বা দেখে দেখে জি
বা প্রতি সপ্তাহে দেখে, বিশেষ করে রুবেল ভাই যারা প্রতি সপ্তাহে অপেক্ষা করে, যেমন কমেন্ট করে, আমাকে ফোন করে, আপনাকে ফোন করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি তাদের উদ্দেশ্য ভাই আসলে তাদের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই ভাই। আর আমি দর্শকদের জন্য সব সময় তাদের ভালোবাসার জন্য আমি চেষ্টা করি যে তাদের সাধ্য অনুযায়ী গরু দেখানোর। আমরাও কিন্তু ভাই ইচ্ছা করলে লাভ করতে পারি, এক গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা করেও কিন্তু লাভ করতে পারি, কিন্তু করি না।
হুম
লাভ করি না সেটা না ভাই, আমি যে সলিড সেটা না, মিথ্যা কথা যে বলি আমিও বলি না তা না, আমিও বলি, কিন্তু কম আর বেশি আছে।
সঠিক।
তো কম যদি দর্শকদের কাছে মনে হয় যে আমি কম বলি মিথ্যা কথা, তার জন্যই মনে হয় দর্শকরা ভালোবাসে।
আচ্ছা, যে সবার মধ্যে থেকে কম বলে আর কি, এরকম টাইপের মন্তব্য দর্শক করে।
ঠিক আছে, জি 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 জি।
তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, নতুন কালেকশনের
আর ঈদের সময় ভাই যে যেখান থেকে এখন কিন্তু অনেক মৌসুমি ব্যবসায়ী যারা বের হইতেছেন, যে ব্যাংকে কিছু টাকা জমা ছিল বিভিন্ন প্রলোভনে, যে সাড়ে তিন মনের গোস্ত গরু সত্তর হাজার পঁচাত্তর হাজার, এগুলা দেখে এফডিআর ডিপিএস ভাঙ্গা গরুর ব্যবসায় নামলেন, নামার পরে চালানপাতি হারাইয়া দুই বছর আবার গার্মেন্টসে চাকরি কইরা আপনি সেই টাকাটা জমাইতে হবে।
আবার জমালেন।
তো এইগুলা যারা করতে চান তারা সাবধান, নিজের মায়ের পেটের ভাইকেও বিশ্বাস নাই।
হুম সঠিক,
আপনারা এইগুলা যারা সরজমিনে আপনারা দেখেন, সরজমিনে ঘুরা দেখা তারপরে গরু কেনেন।
তাহলে আর ঠকবে না ইনশাল্লাহ।
ক্যামেরাতে কিন্তু ভাই বড় দেখা যায়, আমি কিন্তু বারবারই বলি সবাইকে যে ক্যামেরার চাইতে আপনারা বাস্তবে বিশ কেজি বাদ দিয়ে ধরেন, ক্যামেরাতে যেটা দেখবেন বাস্তবে একটু কম বেশি হবে, সেটা মাইনাস করে আপনারা দেখেন।
হুম হুম আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।